Hello everyone, আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো আমাদের চ্যানেলের আগের ভিডিওগুলোতে তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমরা প্রথম ভিডিওতে আলোচনা করেছি ভারতীয় এবং পাশ্চাত্য দর্শনের যে সাধারণ ধারণা সেটা নিয়ে আলোচনা করেছি, এবং তারপরে আরও একটি ভিডিওতে আমরা আলোচনা করেছি জ্ঞানের স্বরূপ এবং জ্ঞান সংক্রান্ত মতবাদ সম্পর্কে। তো আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লেগেছে এবং তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা ডেফিনেটলি আমাদেরকে কমেন্ট বক্সে জানিও, আমরা তোমাদের প্রবলেম সলভ করার চেষ্টা করব। আর যদি যারা দেখে থাকো নি এখনও, তাহলে তাদেরকে বলবো তোমরা গিয়ে এখনই আমাদের ভিডিওগুলো চেক করে নাও। আমি নিচে ডেসক্রিপশন বক্সে তোমাদেরকে ভিডিওগুলো লিঙ্ক শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখে নাও ভিডিওগুলো, অবশ্যই তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকের আমাদের এই ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে চার্বাক দর্শন। তো চার্বাক দর্শনটা কোথা থেকে এলো, কিভাবে হলো, এই সব কিছু আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমে হচ্ছে যেটা বলার, যে আমাদের ভারতীয় দর্শন সম্প্রদায়ের মধ্যে যে তিনটে দর্শনকে আমরা বেদ বিরোধী বলে থাকি, অর্থাৎ কারা কাদের কাদের, যেটা আমরা কিন্তু একদম ফার্স্ট ভিডিও যেখানে আমি ভারতীয় এবং পাশ্চাত্য দর্শনের আলোচনা করেছি সেখানে আমি অলরেডি বলে দিয়েছি যে কারা আস্তিক দর্শন সম্প্রদায়, কারা নাস্তিক দর্শন সম্প্রদায়। তো এই যে চার্বাক, এরা হচ্ছে নাস্তিক দর্শন সম্প্রদায়, অর্থাৎ যারা বেদকে বিশ্বাস করেন না। তো এই নাস্তিক দর্শন সম্প্রদায়ের মধ্যে চার্বাকরা হচ্ছে প্রধান, অর্থাৎ তারা কিন্তু একেবারেই বেদে বিশ্বাস করে না, ইভেন তারা ঈশ্বরেও বিশ্বাস করে না, তারা হচ্ছে চরম পরিমাণে বেদ বিরোধী। এই জন্য মাধবাচার্য তার একটি গ্রন্থ সর্বদর্শন সংগ্রহতে বলেছেন চার্বাকদের যে চার্বাকরা হলো নাস্তিক শিরোমণি, অর্থাৎ যারা চরম পরিমাণে বেদ বিরোধী এবং তারা ঈশ্বরকে বিন্দুমাত্রও স্বীকার করে না। এবার যদি আমরা চার্বাক দর্শন সম্প্রদায়ের প্রতিষ্ঠাতার কথা বলি, তাহলে সেইভাবে চার্বাক দর্শন সম্প্রদায়ের কোনো প্রতিষ্ঠাতা কিন্তু পাওয়া যায়নি, কিন্তু তবুও আমরা ঋষি বৃহস্পতিকে চার্বাক দর্শন সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হিসেবে ধরে থাকি।
এবার প্রশ্ন হচ্ছে, এই যে চার্বাক, এই চার্বাক কথাটার অর্থটা কি? চার্বাক কথার অর্থ হলো চারু বাক, অর্থাৎ চারু শব্দের অর্থ হচ্ছে কি মধুর, আর বাক শব্দের অর্থ হচ্ছে কথা। তাহলে চার্বাক শব্দটার অর্থটা কি হলো? মধুর কথা। চারুবাক অর্থাৎ মধুর কথা, যারা মধুর কথা বলে বা যারা শ্রুতি মধুর তাদেরকে বলা হয় চার্বাক। এই চার্বাক দর্শন সম্প্রদায়কে লোকায়ত দর্শনও বলা হয়ে থাকে, যেহেতু বলা হয়ে থাকে যে এই কথাগুলো মানে চার্বাক দর্শনের যে মতামতগুলো সেগুলো অনেক লোক মুখেও প্রচারিত, তাই একে লোকায়ত দর্শনও বলা হয়। এই চার্বাক দর্শন সম্প্রদায়কে আবার তিনটে ভাগে ভাগও করা হয়েছে। কি কি? বৈতণ্ডিক বা আদি, ধূর্ত আর হচ্ছে সুশিক্ষিত। কি কি? প্রথম হচ্ছে বৈতণ্ডিক বা আদি, দুই হচ্ছে ধূর্ত, আর তিন হচ্ছে সুশিক্ষিত। এই তিনটে সম্প্রদায়ের মধ্যে চার্বাকদের যে মেন সম্প্রদায়টা ধরা হয় সেটা হচ্ছে ধূর্তদেরকে ধরা হয়। এবার আমরা আসি যে চার্বাকরা কতগুলো প্রমাণ স্বীকার করেছে। এবার প্রমাণ বলতে চার্বাকরা মাত্র একটা প্রমাণই স্বীকার করেছে, সেটা হচ্ছে প্রত্যক্ষ, অর্থাৎ যা আমাদের প্রত্যক্ষের দ্বারা প্রমাণিত হয় সেগুলোকেই একমাত্র তারা স্বীকার করেছেন, অন্য কোনো কিছুকেই তারা প্রমাণ হিসেবে স্বীকার করে না। একমাত্র যা আমাদের সামনে প্রমাণিত হয়, আমরা স্বচক্ষে দেখতে পারি বা বুঝতে পারি, যেটা আমাদের সামনে প্রমাণিত হয় সেটাকেই তারা স্বীকার করে। অন্য যা কিছুই হোক, সেটা সত্য হোক বা মিথ্যা হোক, যাই হোক, সেটা কিন্তু চার্বাকরা প্রমাণ বলে স্বীকার করে না। তাহলে তাদের একমাত্র প্রমাণ কি? তারা কোন বিষয়টাকে একমাত্র প্রমাণ হিসেবে স্বীকার করে? সেটা হচ্ছে প্রত্যক্ষ। অন্যান্য যে অনুমান বা প্রমাণগুলো রয়েছে, যেমন অনুমান, শব্দ, এগুলোকে তারা প্রমাণ হিসেবে স্বীকার করে না। এবার প্রশ্ন হচ্ছে যে অনুমানকে তারা কেন প্রমাণ হিসেবে স্বীকার করে না, এবার সেটা দেখে নেব। চার্বাকরা অনুমানকে স্বীকার করেন না, তার কারণ হলো অনুমানের জন্য, মানে অনুমানের জ্ঞান হওয়ার জন্য আমাদের ব্যাপ্তি জ্ঞানের প্রয়োজন, ব্যাপ্তি নামক একটা জ্ঞানের প্রয়োজন। কিন্তু এই যে প্রত্যক্ষ, তারা যে বিষয়টাকে একমাত্র প্রমাণ হিসেবে স্বীকার করেছেন যে প্রত্যক্ষ, সেই প্রত্যক্ষের দ্বারা কিন্তু ব্যাপ্তি জ্ঞান সম্ভব হয় না, যার কারণেই অনুমানকেও তারা প্রমাণ হিসেবে স্বীকার করে না।
এই কারণেই তারা প্রত্যক্ষ ছাড়া অন্য কোনো প্রমাণকেই স্বীকার করে না। এবার যদি বলি শব্দ, শব্দকে কেন তারা প্রমাণ হিসেবে স্বীকার করে না? কারণ এই শব্দটা কিন্তু অনুমানের উপর ভিত্তি করে আসে। শব্দকে পেতে গেলে অনুমানের ওপর ভিত্তি করে পেতে হয়, আর তারা তো অনুমানকেই স্বীকার করে না। তাহলে অনুমানকে যদি স্বীকার না করে তাহলে আর শব্দকে কেন স্বীকার করবে? সুতরাং আলটিমেটলি তারা অনুমান, শব্দ কোনো কিছুকেই প্রমাণ হিসেবে স্বীকার করে না, একমাত্র প্রত্যক্ষকেই প্রমাণ হিসেবে স্বীকার করে। এছাড়া চার্বাকদের কিন্তু জড়বাদীও বলা হয়, কারণ আমাদের যে পঞ্চ মহাভূত রয়েছে, অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম বা আকাশ, এই পঞ্চ মহাভূতের মধ্যে তারা কিন্তু মাত্র চারটে মহাভূতকেই স্বীকার করেছে, অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত, প্রথম চারটেকে স্বীকার করেছে। শেষ যেটা রয়েছে আকাশ বা বোম, সেটাকে স্বীকার করেনি। কেন? কারণ আকাশকে আমরা চোখে দেখতে পাই না, সেটা তো শূন্য। আকাশ আমাদের প্রত্যক্ষ গোচর নয়, অর্থাৎ প্রত্যক্ষ অনুমানের দ্বারা প্রমাণিত হয় না, যার জন্যই আকাশ বা বোমকে তারা মহাভূত হিসেবে স্বীকার করেন না। কিন্তু ক্ষিতি, অপ, তেজ, মরুত এই চারটি কিন্তু আমাদের প্রত্যক্ষ গোচর হয়, অর্থাৎ প্রত্যক্ষ অনুমানের দ্বারা প্রমাণিত। তাই এই চারটিকেই একমাত্র মহাভূত হিসেবে চার্বাকরা স্বীকার করেছে। এছাড়া চার্বাকদেরকে দেহাত্মবাদীও বলা হয়। দেহাত্মবাদী কেন বলা হয়? এই যে আমাদের যে দেহ, এই যে মানুষের দেহ, এই দেহটা আমাদের প্রত্যক্ষে আসে, মানে আমাদের প্রত্যক্ষ গোচর আমরা দেখতে পাই, তাই এটাই একমাত্র প্রমাণিত জিনিস, প্রমাণিত প্রত্যক্ষ প্রমাণ। কিন্তু আমাদের এই যে দেহের মধ্যে যে আমরা আত্মা বলে বিষয়টিকে স্বীকার করি, সেটাকে কিন্তু চার্বাকরা স্বীকার করেন না। কারণ কেন? কারণ আত্মাকে তো আমরা দেখতেই পাই না, আত্মা তো প্রত্যক্ষ গোচর নয়, আর সেই কারণেই তারা আত্মাকে স্বীকার করে না, একমাত্র দেহকেই স্বীকার করেন। আর সেই কারণেই তাদেরকে দেহাত্মবাদীও বলা হয়। এছাড়া চার্বাকদেরকে সুখবাদীও বলা হয়ে থাকে। আমাদের যে পুরুষার্থ রয়েছে, যে চারটি পুরুষার্থ, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ, এই চারটি পুরুষার্থও কিন্তু তারা স্বীকার করেন না। এই চারটি পুরুষার্থের মধ্যে মাত্র দুটোকে স্বীকার করেন। সেই দুটো কি কি? অর্থ আর কাম। বাকি দুটোকে তারা স্বীকার করে না। এই দুটো পুরুষার্থের মধ্যে কাম হচ্ছে তাদের মতে মুখ্য পুরুষার্থ আর অর্থ হচ্ছে গৌণ পুরুষার্থ। তো এই ছিল হচ্ছে চার্বাক দর্শনের বিষয়ে আজকের আলোচনা। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, তোমরা প্রত্যেকটা পয়েন্ট নোট করেছো। এই বিষয়গুলো কিন্তু এইচএস এক্সামের ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকটা থেকে প্রচুর শর্ট প্রশ্ন আসে। তো আমি বলবো যে তোমরা বিষয়গুলোকে নোট ডাউন করে নাও, প্রয়োজন হলে ভিডিওগুলোকে আরও একবার ভালোভাবে দেখে নাও এবং যদি কোনো অসুবিধা থেকে থাকে আমাদেরকে কমেন্টে জানিও, আমরা তোমাদের সমস্ত প্রবলেম সলভ করার চেষ্টা করব। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও এবং পারলে নিজের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। কেমন? টাটা।